গতকাল হঠাৎই বিসিবি সভাপতির একটি সংবাদ সম্মেলনে চোখ আটকে গেল। বাংলাদেশের এককভাবে বিশ্বকাপ আয়োজন নিয়ে তিনি কিছু কথা বলেছেন। বাংলাদেশ এককভাবে বিশ্বকাপ আয়োজন করতে পারবে কিনা এই টপিকে একটি ভিডিও বানানোর ইচ্ছা ছিল অনেক দিনের। বোর্ড সভাপতির সংবাদ সম্মেলনে মনে হলো এখনই এটা নিয়ে ভিডিও বানানো উচিত। ২০২৪ থেকে ২০৩১ সালের ভিতর আইসিসির ৮টি আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজিত হবে। প্রতি বছরই থাকছে একটি করে টুর্নামেন্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই টুর্নামেন্টগুলোতে দল সংখ্যা বাড়ছে এবং যে কেউই আয়োজক হওয়ার জন্য বিড করতে পারবে, এমনকি যুক্তরাষ্ট্র চাইলেও পারবে। এই ৮টি আন্তর্জাতিক টুর্নামেন্টের ভিতর ২টি হবে ওডিআই ওয়ার্ল্ড কাপ, যেগুলো ২০২৭ ও ২০৩১ সালে অনুষ্ঠিত হবে। ৪টি t20 world cup হবে, যেগুলো যথাক্রমে ২০২৪, ২০২৬, ২০২৮ ও ২০৩০ সালে অনুষ্ঠিত হবে, এবং ২টি champions trophy হবে, যেগুলো ২০২৫ ও ২০২৯ সালে অনুষ্ঠিত হবে। ওডিআই বিশ্বকাপে দল থাকবে ১৪টি করে এবং ম্যাচ হবে ৫৪টি। টি20 বিশ্বকাপে দল থাকবে ২০টি করে এবং ম্যাচ হবে ৫৫টি করে। champions trophy তে দল থাকবে ৮টি করে এবং ম্যাচ হবে ১৫টি। তো আইসিসির শর্ত অনুসারে ওডিআই বিশ্বকাপ আয়োজন করতে হলে অন্তত ১০টি ভেন্যু থাকতে হবে। টি20 বিশ্বকাপ আয়োজনের জন্য অন্তত ৮টি স্টেডিয়াম থাকতে হবে এবং champions trophy আয়োজনের জন্য অন্তত ৩টি ভেন্যু থাকতে হবে। এখন প্রশ্ন হলো, এই শর্ত পূরণ করে বাংলাদেশ কি এই ইভেন্টগুলো আয়োজন করতে সক্ষম? আমার মতো হয়তো সবাই চাইছে এই তিন ধরনের টুর্নামেন্টের একটি করে যেন বাংলাদেশ আয়োজন করতে পারে। নিদেন পক্ষে ৪টি t20 world কাপের একটি এবং ২টি ওডিআই ওয়ার্ল্ড কাপের একটি যেন আয়োজন করতে পারে। চলুন তবে বিশ্লেষণ করে দেখি বাংলাদেশের পক্ষে এককভাবে বিশ্বকাপ আয়োজন সম্ভব কি না। আমাদের হাতে এখন ফুল রানিং স্টেডিয়াম আছে ৩টি, ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে। আমরা যদি ২০২৮-এর t20 world cup এবং ২০৩১-এর ওডিআই ওয়ার্ল্ড কাপকে টার্গেট করে আগাই, তাহলে ততদিনে পূর্বাচল স্টেডিয়াম কমপ্লিট হয়ে যাওয়ার কথা। কক্সবাজার স্টেডিয়াম নিয়ে তো সবাই স্বপ্নে বিভোর ছিলাম, এখন বলছে ১ লাখ ধারণ ক্ষমতা লাগবে না, অন্তত ৩০,০০০ ধারণ ক্ষমতার গ্যালারি বানিয়ে ওই স্টেডিয়ামকে চালু করুন। কক্সবাজারের বিমানবন্দরও অল্প দিনের মাঝে আন্তর্জাতিক হয়ে যাবে। অনেকগুলো ৪ ও ৫ স্টার হোটেল আছে, আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের জন্য একদম পারফেক্ট ভেন্যু। উপরন্তু বিশ্বকাপকে কেন্দ্র করে প্রচুর বিদেশি পর্যটক পাবে এ নগরী। কক্সবাজার স্টেডিয়ামে খেলা হওয়া মানে বাইরের পর্যটকদের কাছে কক্সবাজারকে পরিচয় করিয়ে দেওয়া, এতে দেশও দীর্ঘমেয়াদে লাভবান হবে। খুলনায় ইতোমধ্যেই আন্তর্জাতিক ম্যাচ হয়েছে। পদ্মা সেতুকে কেন্দ্র করে ৪টি ৫ স্টার হোটেল পেতে যাচ্ছে খুলনা, যার ভিতর ৩১ তলা বিশিষ্ট মুভেনপিকের কাজ অনেকটাই এগিয়েছে। রেডিসন ব্লু ও পেনিনসুলার জন্য জায়গা নির্ধারিত আছে। রানা রিসোর্টের অধীনেও একটি ৫ স্টার হওয়ার কথা, অর্থাৎ হোটেল নিয়ে কোনো সমস্যাই থাকবে না খুলনায়। ২০২৮ সালের আগে খান জাহান আলী বিমানবন্দরও হয়ে যাওয়ার আশা করতেই পারি। অর্থাৎ ওয়ার্ল্ড কাপের মতো ইভেন্ট আয়োজনের জন্য খুলনা একদম উপযোগী হতে চলেছে। তো খুলনাকে ধরে ৬টি ভেন্যুকে আমরা নিশ্চিত ধরতেই পারি।
এবার দেখি আর দুইটি ভেন্যু খুঁজে পাওয়া যায় কিনা। প্রথমে আসি রাজশাহীর ব্যাপারে। রাজশাহীতে ডোমেস্টিক এয়ারপোর্ট রয়েছে। দেশের বিভাগীয় স্টেডিয়ামে গ্যালারি, ফ্লাডলাইট সহ মোটামুটি সকল সুবিধাই বিদ্যমান থাকে। রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম প্রথম শ্রেণীর ম্যাচও আয়োজন করে। তো বিশ্বকাপ উপলক্ষে এই স্টেডিয়ামের গ্যালারি, মিডিয়া বক্স সহ কিছু রেনোভেশনের মাধ্যমে আন্তর্জাতিক মানে উন্নীত করা সম্ভব বলে মনে করি। রাজশাহীতে একটি 4 স্টার হোটেল চালুর অপেক্ষায় রয়েছে। তো এদিক থেকে বলা যায় একসাথে দুইটা টিমকে গেস্ট হিসেবে রাখতে সক্ষম হবে রাজশাহী। এছাড়া 2028 কিংবা 2031 সাল নাগাদ রাজশাহীতে আরও তারকামানের হোটেল যে হবে না এমনটা তো বলা যায় না, যেহেতু আমাদের দেশের অর্থনীতি ক্রমবর্ধমান। রাজশাহীকে আমরা একটি অপশন হিসেবে ধরতেই পারি। নারায়ণগঞ্জের ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামেও আন্তর্জাতিক ম্যাচ হয়েছে। বিশ্বকাপকে সামনে রেখে এই স্টেডিয়ামে কিছু উন্নয়ন করলেই এটাকে ভেন্যু হিসেবে ব্যবহার করা সম্ভব। অনেকেই বলতে পারেন কাছাকাছি দূরত্বে এতগুলো ভেন্যু সম্ভব না, কিন্তু কাতারে অনুষ্ঠিতব্য 2022 সালের ফুটবল বিশ্বকাপের ভেন্যুগুলোর মাঝে গড় দূরত্ব 6 থেকে 7 কিলোমিটার করে। সবচেয়ে বেশি দূরত্ব যে দুটি স্টেডিয়ামের মাঝে সেটাও 28 কিলোমিটার। তো কাছাকাছি ভেন্যু কোনো সমস্যা না। বগুড়াতে এক সময় আন্তর্জাতিক ম্যাচ হয়েছে, এখানে 5 স্টার হোটেলও আছে। এখানে এয়ারপোর্ট একটি সমস্যা হতে পারে। বগুড়ায় যে এয়ারপোর্ট নেই তা নয়, কিন্তু এখানে এয়ারপোর্টের সব অবকাঠামোই আছে। বগুড়ার বাণিজ্যিক গুরুত্ব বিবেচনা করে এই এয়ারপোর্ট চালু করলেই বগুড়া ভেন্যু হওয়ার জন্য উপযোগী হতে পারে। তো বগুড়াও কিন্তু একটি অপশন হতে পারে। বরিশালের ক্ষেত্রে এয়ারপোর্ট জনিত কোনো সমস্যা নেই, এখানে ডোমেস্টিক এয়ারপোর্ট আছে। রাজশাহীর মতো এর স্টেডিয়ামকেও কিছুটা রেনোভেশনের মাধ্যমে হয়তো আন্তর্জাতিক মানে উন্নীত করা সম্ভব। 8-10 বছরের মাঝে এই বিভাগীয় শহরে কোনো 4 বা 5 স্টার হোটেল যে নির্মিত হবে না এমনটা কিন্তু বলা যায় না। তাছাড়া এখানকার grand park hotel 3 star মানের হলেও এর সেবা প্রায় 4 স্টার মানেরই। বিশ্বকাপ উপলক্ষে এর কিছু সেবা বাড়িয়ে 4 স্টারে উন্নীত করাই যায়। যশোরের কথা যদি বিবেচনা করি তাহলে এখানে এয়ারপোর্ট আছে, 5 স্টার হোটেল আছে, এখানে শুধু একটি স্টেডিয়াম দরকার। 2011 ওয়ার্ল্ড কাপ উপলক্ষে শ্রীলঙ্কা আস্ত একটি স্টেডিয়াম বানিয়ে ফেলেছিল, তো সে হিসেবে আরও 7-8 বছরে বাংলাদেশ কেন পারবে না? কুষ্টিয়ায় অলরেডি 50 কোটি টাকা খরচে স্টেডিয়ামের উন্নয়ন কাজ শুরু হয়েছে। এখানে 5 স্টার হোটেলেরও নির্মাণ কাজ শুরু হয়েছে। অতএব স্টেডিয়াম ও হোটেলের দিক দিয়ে কুষ্টিয়া যোগ্যতা অর্জন করে ফেলতেও পারে। কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী এই 5 জেলার জন্য একটি এয়ারপোর্ট বানানোর জন্য জমিও খোঁজাখুঁজি শুরু হয়েছে। কুষ্টিয়ায় যদি এয়ারপোর্ট বানানো সম্ভব না হয় তাহলে 30 কিলোমিটার দূরে ঈশ্বরদী এয়ারপোর্ট চালু করলেই কুষ্টিয়াও একটি অপশন হিসেবে বিবেচিত হওয়ার যোগ্যতা রাখবে। রংপুরের কাছাকাছি সৈয়দপুর বিমানবন্দর আছে। বিভাগীয় শহর হিসেবে 8-10 বছর পর রংপুরও হয়তো 4 বা 5 স্টার হোটেল পেতেই পারে, অন্তত আশা করতেই পারি। বিভাগীয় শহর হিসেবে রংপুরও একটি ভালো স্টেডিয়ামের দাবি রাখে।
কুমিল্লার ক্ষেত্রে অন্তরায় হতে পারে 4 বা 5 স্টার হোটেল। ক্রমবর্ধমান কুমিল্লা শহরে 2028 বা 2031 সালের মধ্যে 4 বা 5 স্টারের হোটেলের আশা করা দোষের কিছু না। কুমিল্লা বিমানবন্দর চালু ও 4 বা 5 স্টার হোটেল নির্মিত হলে কুমিল্লাও একটি অপশন হতে পারে। বিভাগীয় শহর হিসেবে ময়মনসিংহের স্টেডিয়ামকে উন্নয়ন করে আন্তর্জাতিক মানে উন্নীত করা সম্ভব, কিন্তু হোটেল ও এয়ারপোর্ট এখানকার জন্য সমস্যা হতে পারে। তবে ময়মনসিংহের যে হারে গ্রোথ হচ্ছে তাতে মনে হয় অচিরে এই হোটেল সমস্যা কাটিয়ে উঠবে। একটু সদিচ্ছা থাকলে এয়ারপোর্টের সমস্যাও কাটিয়ে ওঠা সম্ভব। উপরের 9টি অপশন থেকে কি 4টি অপশনকে কার্যকরী করা সম্ভব নয়? প্রতিটি অঞ্চলভিত্তিক উন্নয়নের মাধ্যমে কিন্তু সবগুলোই বাস্তবায়ন করা যায়। 2028 কিংবা 2031 সাল কিন্তু বেশ অনেকটা সময়। আমার মনে হয় একটু সদিচ্ছা থাকলেই এই 7 থেকে 10 বছরের ভিতর এই 9টি অপশন থেকে 4টি রেডি করা যায়। অনেকে বলতে পারেন যেসব শহরে একটি করে 5 স্টার হোটেল আছে তারা কি করে গেস্ট রাখবে? একটি 5 স্টার হোটেল হতে হলে শতাধিক গেস্ট রুম থাকতে হয়, তো শতাধিক গেস্ট রুমে 2টি টিম ও অন্যান্য অফিসিয়ালদের রাখা সম্ভব। চট্টগ্রাম ও সিলেট যখন ওয়ার্ল্ড কাপের ভেন্যু হয়েছিল তখন কিন্তু কোনো 5 স্টার হোটেলই ছিল না সেখানে, কিন্তু বিসিবি যেন আগেই আত্মসমর্পণ করে বসে আছে। তারা 3টি ভেন্যুতে আয়োজন উপযোগী champions trophy তে বিট করতে চায়, কিন্তু ওয়ার্ল্ড কাপের জন্য সাহস পাচ্ছে না। ডিয়ার বিসিবি, একটু ভালো করে ভাবুন, 7-8 বছর কিন্তু কম সময় না। যদি সঠিক প্রচেষ্টা থাকে তবে আমরা অবশ্যই এককভাবে ওয়ার্ল্ড কাপ আয়োজন করতে সক্ষম হব। অন্তত আমি এটা বিশ্বাস করি। এই ভিডিওতে আমি আমার মতামত দিয়েছি, আপনারাও আপনাদের মতামত শেয়ার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।